গুগল ক্রোমের কিছু সিক্রেট সেটিংস আপনাকে এখনই অফ করতে হবে, আর তাছাড়া কিন্তু আপনি ভবিষ্যতে অনেকটাই পস্তাতে হবে। দেখুন, গুগল ক্রোমে এমন কিছু সিক্রেট সেটিংস আছে যেগুলো সেটিংস যদি অন থাকে, দেখা যায় অনেক সময় আপনারা খেয়াল করে দেখবেন কোনো রকম অ্যাড বা কোনো একটি পপ আপ চলে আসে, এই পপ আপের উপর ক্লিক করার সাথে সাথে আপনাকে রিডাইরেক্ট করে কোনো একটি ওয়েবসাইট বা কোনো একটি অ্যাডের মধ্যে নিয়ে চলে যায় বা কোনো একটি গেমের মধ্যে নিয়ে চলে যায়। এটা আপনারা অনেকেই খেয়াল করে দেখবেন। তাই এই ভিডিওটিতে আমি গুগল ক্রোমের এই পপ আপ আপ আসা এবং কিছু গুরুত্বপূর্ণ সেটিংস আপনাদের দেখিয়ে দেবো, যা আপনাকে এক্ষুনি অফ করে নিতে হবে, তাছাড়া কিন্তু ভবিষ্যতে সমস্যায় পড়তে পারেন। আর এগুলো কিভাবে অফ করবেন চলুন দেখিয়ে দিই। তো সেজন্য আপনারা সর্বপ্রথম যে কাজটি করবেন, এখান থেকে আপনাদের ফোনের গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবেন। গুগল ক্রোম ব্রাউজার ওপেন করে নিলে উপরে এখানে থ্রি ডট পয়েন্ট পাবেন। এখান থেকে থ্রি ডট পয়েন্টের উপর ক্লিক করলে নিচে লক্ষ্য করলে এখানে আপনারা সেটিংস অপশান দেখতে পাবেন। এখন এখান থেকে আপনি এই সেটিংস অপশানটি ওপেন করবেন। সেটিংস অপশান ওপেন করলে আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে আপনি স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। স্ক্রল করে নিচের দিকে চলে আসলে এখানে আপনারা দেখতে পাবেন সাইট সেটিংস। আপনি এখন এখান থেকে এই সাইট সেটিংসটি ওপেন করবেন। সাইট সেটিংস ওপেন করার পর একটু স্ক্রল করে আপনারা নিচের দিকে চলে আসবেন। একটু এখান থেকে একটু স্ক্রল করে আপনারা যখন নিচের দিকে চলে আসবেন দেখতে পাবেন এখানে পপ আপ নামের একটি অপশান। আপনারা এখন দেখতে পাচ্ছেন এই পপ আপ অপশান। এই পপ আপ অপশানের মাধ্যমে দেখা যায় যে কোনো একটি ওয়েবসাইটে বা কোনো কিছু করতে গেছেন, দেখা যাচ্ছে যে অন্য জায়গায় ক্লিক লাগার সাথে সাথেই আপনাকে কোনো গেমের সাইটে বা কোনো ওয়েবসাইটের মধ্যে নিয়ে চলে যায়। আর এটা যদি আপনি বন্ধ করে রাখেন তাহলে কিন্তু কখনো আপনাকে কোনো গেম বা কোনো ওয়েবসাইটের মধ্যে নিয়ে যাবে না। সেজন্য আপনারা এই অপশানটি ওপেন করার পর এই এনেবল বাটন যদি আপনার এখান থেকে অন করা থাকে, আপনি এখান থেকে অবশ্যই এটা অফ করে নেবেন। এটা অফ করা হয়ে গেলে আপনারা এখন এখান থেকে আপনারা ব্যাক বাটনে ক্লিক করবেন। এখন আপনাকে যে কাজটি করতে হবে, এখান থেকে ক্যামেরা পারমিশন আপনাকে অফ করতে হবে, কারণ ক্যামেরা পারমিশনের মাধ্যমে আপনি যা কিছু করতেছেন গুগল সেটা দেখতেছে, আর দেখার পরে আপনার সামনে বিভিন্ন রকম অ্যাড এবং বিভিন্ন রকম ওয়েবসাইট শো করতেছে। সেজন্য আপনাকে যে কাজটি করতে হবে, এই ক্যামেরা পারমিশন যদি এখান থেকে অ্যালাউ করা থাকে, আপনি অবশ্যই এখান থেকে ক্যামেরা পারমিশনটি এখান থেকে অফ করে দেবেন। তারপরে এখান থেকে আপনারা ব্যাক বাটনে ক্লিক করবেন। ব্যাক বাটনে ক্লিক করে আসার পর আপনার যে ফোনের যে মাইক্রোফোন পারমিশন আছে এটা অফ করতে হবে। আর মাইক্রোফোন পারমিশনটা এই জন্য অফ করতে হবে কারণ আপনার মুখ দিয়ে যেটা বলতেছেন সে অনুযায়ী অ্যাড এবং অন্যান্য কিছু গুগল কিন্তু আপনার সামনে আপনার ফোনে শো করাচ্ছে। এতে আপনার ফোনের যেমন ক্ষতি হচ্ছে, আপনাকে বিভিন্ন রকম ক্ষতির মধ্যে ফেলতে পারে। সেজন্য আপনারা যে কাজটি করবেন, যে এই এনেবল বাটনটি আছে অবশ্যই এখান থেকে এই এনেবল বাটনটি এটা অফ করে নেবেন। এটা অফ করা হয়ে গেলে আপনারা এখান থেকে ব্যাক বাটনে ক্লিক করবেন। ব্যাক বাটনে ক্লিক করলে এখন যে অপশানটি আপনাকে অফ করতে হবে সেটা হচ্ছে অটো ডাউনলোড। দেখুন, অনেকগুলো অনেক অ্যাপস যেগুলো আপনি ইচ্ছা না ইচ্ছে না থাকা সত্ত্বেও কিন্তু ইনস্টল হয়ে যায় এই অটো ডাউনলোড এই অপশানটি অন থাকার কারণে। কারণ অটো ডাউনলোড এই অপশান অন থাকলে বিভিন্ন রকম অ্যাপস সেটা অটো ভাবে আপনার মোবাইলে সেটা হচ্ছে ইনস্টল হয়ে যাবে। এক্ষেত্রে আপনাদের মোবাইলের অনেকটাই ক্ষতি হবে। সেক্ষেত্রে আপনি যে কাজটি করবেন, উপরে যে দেখতে পাবেন যে এনেবল বাটন, এই এনেবল বাটনটি এখান থেকে আপনারা অবশ্যই অফ করে দিবেন। তাহলে যে কাজটি হবে, আপনাদের মোবাইলে যে অটো যেগুলো অ্যাপস ডাউনলোড হয় সেগুলো কিন্তু আর কখনো অটো অ্যাপস ডাউনলোড ডাউনলোড হবে না। এক্ষেত্রে আপনাদের মোবাইলটি অনেকটাই ভালো থাকবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি, আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।